অনেকদিন পর তোমাদের সাথে আবার লাইভে এলাম। তো যারা যারা অনলাইন আছো লাইভটা জয়েন করো। আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কালকে রাত্রে একটু লাইভে এসেছিলাম, কেউ আসেনি তাই বেরিয়ে গেছি। তো দেখো কালকে রাতে যে আলপনাটা আমি করেছিলাম সেই আলপনাটা আজকে সম্পূর্ণ কমপ্লিট করেছি। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও সবাই। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি যতটুকু পারি ততটুকুই এঁকেছি, নিজেরটা নিজে করেছি, আমি বেশি ভালো করে পারি না, যতটুকু পেরেছি ততটুকু এঁকেছি। তো সবাই চলে গেছে কীর্তনে, আমাদের এদিকে তো বাড়ি বাড়ি কীর্তন হবে, তো আমার এদিকে আমাদের বাড়িতে এখনো আসেনি, আস্তে আস্তে বোধহয় রাত্র হবে। আমি বসে রয়েছি বাড়িতে, আর সবাই চলে গেছে কীর্তনে। তো যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। কদিন ধরে আজকে অনেকটা ক্লান্ত, এখন অনেকটা ক্লান্ত লাগছে, কারণ কদিন ধরে অনেকটা পরিশ্রম হয়েছে। এই যে পুরোটা বাড়ি গোবর দিয়ে লেপা পোছা করা, পুরোটা বাড়ি লেপলাম, তাও আবার জলের কষ্ট, জল এনে এনে বয়ে এনে তারপর। যারা যারা অনলাইন এসো লাইভটা জয়েন করো। ঠান্ডা লাগছে তাই আমি ভাত খেয়েছি এখন, ভাত খেয়ে ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম চাদরটা গায়ে দিয়ে তারপর বসি।
কয়টা বাজে তাও দেখুন, সাড়ে চারটা বেজে গেছে। কি হলো গাইস, যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। কাদের কাদের বাড়িতে মকর সংক্রান্তিতে আলপনা দেওয়া হয়েছে একটু কমেন্ট করে বলবে। আমাদের এখানে প্রতি ঘরে ঘরে আলপনা দেওয়া হবে, সবাই দেবে, যে যেমন পারে তেমন করেই দেবে, সবাই দেবে। আলপনা দিতে হয় আমাদের এদিকে। এই আলপনাটা আঁকতে আমার অনেকটা কষ্ট হয়েছে, যতটুকু পেরেছি করেছি। পুরোটা সাইড এমন এরকম রেখেছি। আর কেমন হয়েছে একটু কমেন্ট করবে, ঠিক আছে? নিজের মন মতো যতটুকু পেরেছি ততটুকুই করেছি। যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। কারা কারা পিঠে বানিয়ে খেয়েছো বলো কমেন্ট করে। আমরা তো পিঠে বানাইনি এখন, আজ বানাইনি, কালকেও বানাইনি, পরে বানাবো, কারণ একসাথে পারিনি।
দেখো পুরোটা বাড়ি লেপা পোছা করলাম। এদিকে বাচ্চারা পিকনিকের ঘর বানিয়েছে কাপড় দিয়ে। এই উঠোনটা লেপতে আমার দুদিন লেগেছে। আমার আলপনাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। বুঝতে পারছি ভালো হয়নি বলে কেউ কমেন্ট করছে না। হাই হাস হাস I love you. কেমন আছো তুমি বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা? হাস হাস ছে ছে হ্যাঁ। পুরুলিয়া, thank you এত দূর থেকে লাইভটা জয়েন করার জন্য। ঠান্ডা লাগছে। পাড়ায় কেউ নেই, সবাই চলে গেছে কীর্তনে, আর আমি একা একা বসে আছি। পুরো পাড়া খালি।
যারা যারা অনলাইন আছে লাইভটা জয়েন করো। শরীর অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না। কেউ কথা বলছে না, যারা যারা লাইভটা দেখছে একটু কমেন্ট করো।